আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সহজ কবি। আজ আপনাদের সামনে তুলে ধরছি এক বিশেষ আলোচনা। ভাই ও বোনেরা, একটা সময় ছিল যখন বিএনপি ছিল বাংলাদেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল। অথচ আজ তাদের অবস্থান দুর্বল, জনপ্রিয়তা ক্ষয়িষ্ণু এবং জনগণের আস্থা হারিয়ে যাচ্ছে। প্রশ্ন জাগে, কেন এমন হলো? কি কারণে সেই বিশাল স্রোতধারা শুকিয়ে মরুভূমির মতো নিঃশেষ হল? এই আলোচনা কেবল রাজনৈতিক সমালোচনা নয়, বরং এক আয়না, যেখানে শুধু বিএনপি নয়, আমরা প্রত্যেকেই নিজেদের ভুলগুলো চিনতে পারব। কারণ জীবনে আমরা প্রায়ই একই ভুল করি, আর সেই ভুলই আমাদের স্বপ্নকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। আজকের আলোচনায় আপনি জানতে পারবেন: ১. অতীতের গৌরবে আটকে থাকলে কেন ভবিষ্যৎ হাতছাড়া হয়? ২. কেন শুধু সমালোচনা করে কেউ জয়ী হতে পারে না, সমাধান দিয়েই আস্থা অর্জিত হয়? ৩. কেন নেতৃত্বের বিভক্তি শুধু দল নয়, পরিবার, সমাজ, এমনকি ব্যক্তি জীবনকেও ধ্বংস করে? এবং ৪. কিভাবে পরিবর্তনের মাধ্যমে পুনর্জাগরণ সম্ভব? তাহলে প্রশ্ন হল, এক সময়ের জনমানুষের দল আজ অবিশ্বাসের প্রতীকে পরিণত হলো কিভাবে? আর কিভাবে তারা আবারও আস্থার মশাল হতে পারে? চলুন মূল আলোচনায় প্রবেশ করি। আস্থাহীনতার ফসল। রাজনীতি কখনোই শুধু ক্ষমতার খেলা নয়, রাজনীতি হলো মানুষের আস্থা অর্জনের শিল্প। যে দল আস্থা হারায় সে দল টিকে থাকতে পারে না। বিএনপিরও বর্তমান অবস্থান তাই। অতীতের গৌরবের ফাঁদ। একসময় জিয়াউর রহমানের নাম, শহীদ রাষ্ট্রপতির ত্যাগ কিংবা ক্ষমতার পুরনো অর্জন, এসব দিয়েই বিএনপি নিজেদের গর্বিত করেছে। কিন্তু অতীত দিয়ে ভবিষ্যৎ জেতা যায় না। যেমন একজন ছাত্র যদি শুধু ক্লাস 5-এ প্রথম হওয়ার গল্প বলে, কিন্তু উচ্চ মাধ্যমিকে ফেল করে, তবে কি তাকে আর মেধাবী বলা যায়? বিএনপির অবস্থা তাই। আমাদের জীবনেও একই শিক্ষা প্রযোজ্য। আমরা প্রায় পুরনো সাফল্যে আটকে থাকি, কোনো পুরনো চাকরি, সম্পর্ক বা সম্মান। অথচ জীবন নতুন স্বপ্ন চায়, নতুন দৃষ্টি চায়। অতীতে আটকে থাকলে বর্তমান শুকিয়ে যায়। বিরোধিতার রাজনীতি শুধুই অভিযোগ। বিএনপি দীর্ঘদিন নিজেদের সীমাবদ্ধ রেখেছে শুধু সমালোচনায়। হ্যাঁ, সমালোচনা প্রয়োজন, কিন্তু সমাধান না দিলে তা মানুষকে আকৃষ্ট করে না, বরং ক্লান্ত করে। পরিবারেও দেখবেন, যে মানুষ সবসময় সমালোচনা করে কিন্তু সমাধান দেয় না, তাকে সবাই এড়িয়ে চলে। রাজনীতিতেও তাই হয়েছে। জনগণ জিজ্ঞেস করেছে সমাধান কি, আর এখানেই তারা ব্যর্থ হয়েছে। যুব সম্প্রদায়কে উপেক্ষা। আজকের বাংলাদেশে জেনজি ও মিলেনিয়ালরা সবচেয়ে বড় ভোটার শক্তি। তারা ডিজিটাল যুগে বড় হয়েছে, তাদের চিন্তা ও স্বপ্ন ভিন্ন। কিন্তু বিএনপি এই জনগণকে স্পর্শ করতে পারেনি। তারা এখনো পুরনো স্লোগান আর পুরনো মুখ নিয়েই রাজনীতি করছে। ফলাফল, ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি। ২৮টি আসনের মধ্যে মাত্র ২ আসন। এটি শুধু পরাজয় নয়, বরং ভবিষ্যতের সতর্কবার্তা। আমাদের ব্যক্তি জীবনেও তাই। যে বাবা সন্তানের স্বপ্ন বোঝে না, যে স্বামী স্ত্রীর অনুভূতি বোঝে না, যে শিক্ষক ছাত্রের আকাঙ্ক্ষা বোঝে না, সেই সম্পর্ক টিকে না। বিএনপি একই ভুল করেছে।
বিভক্ত নেতৃত্ব। একটি দল কিন্তু অসংখ্য ভাগে বিভক্ত। কে নেতা, কার সিদ্ধান্ত চূড়ান্ত, এই দ্বন্দ্ব কর্মীদের মনোবল ভেঙে দিয়েছে। একটা নৌকা যদি পাঁচজন পাঁচ দিকে চালায়, সেই নৌকা ডুবে যায়। বিএনপির অবস্থাও তেমন। আমাদের জীবনেও সত্য, পরিবার বা কর্মক্ষেত্রে বিভক্তি থাকলে সাফল্য আসে না। ঐক্য ছাড়া কোনো শক্তি টিকে থাকতে পারে না। সহিংস ইমেজ। অতীতে আন্দোলনের নামে অগ্নিসংযোগ, ভাঙচুর, এসব কর্মকাণ্ড জনগণের মনে আতঙ্ক তৈরি করেছে। জনগণ নিরাপত্তা ও শান্তি চায়, অরাজকতা নয়। তাই সহিংসতার দাগ আজও বিএনপির ইমেজকে কালিমা লিপ্ত করে রেখেছে। আমাদের জীবনে যেমন যে মানুষ ক্রোধে সব ভেঙে ফেলে, তার পাশে কেউ থাকতে চায় না। মানুষ আশ্রয় খোঁজে, আতঙ্ক নয়। দীর্ঘমেয়াদী ভিশনের অভাব। যেখানে আওয়ামী লীগ উন্নয়ন, ডিজিটালাইজেশন ও আন্তর্জাতিক কৌশল দেখিয়েছে, বিএনপি সেখানে প্রতিক্রিয়াশীল রাজনীতিতে আটকে গেছে। নিজেদের ইস্যু না তৈরি করে শুধু সরকারের ইস্যুতেই প্রতিক্রিয়া জানিয়েছে। ফলে জনগণ মনে করেছে এরা সমাধান নয়, কেবল সমালোচক। প্রিয় দর্শক, এটাই আজকের বাস্তবতা। অতীতের গৌরব শুধু সমালোচনা, নতুন জনগণকে না বোঝা, বিভক্ত নেতৃত্ব, সহিংসতার ছায়া ও ভিশনের অভাব, সব মিলে বিএনপি ভরাডুবির পথে গেছে। কিন্তু শিক্ষা এখানেই শেষ নয়। এ গল্প কেবল একটি দলের নয়, এ গল্প আমাদের প্রতিটি জীবনের সঙ্গী। পরিবর্তন চাইলে সবার আগে চাই আত্মসমালোচনা, নতুন ভিশন এবং ঐক্য।
ডাকসুর ফলাফল ভবিষ্যতের সতর্কবার্তা। ডাকসুর নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি দেখিয়েছে। মাঠে না থাকলে, পরিকল্পনা না করলে, জনগণের সঙ্গে যোগাযোগ না রাখলে কেউ টিকে থাকতে পারে না। শিবির ২৩ আসন জিতেছে শুধু শক্তি দিয়ে নয়, বরং দীর্ঘমেয়াদী প্রস্তুতি আর শিক্ষার্থীদের সঙ্গে নিবিড় সংযোগের মাধ্যমে। এটি বিএনপির জন্য স্পষ্ট সতর্কবার্তা। করণীয়: পরিবর্তনের রোডম্যাপ। ভাই ও বোনেরা, এবার দেখা যাক বিএনপি যদি আবারও জনগণের আস্থা ফিরে পেতে চায় তবে কি করতে হবে। সুযোগ: যুব সমাজকে সঙ্গে নিতে হবে, তাদের ভাষায় কথা বলতে হবে, তাদের আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত হতে হবে। সহিংসতা ভুলতে হবে, আন্দোলন হতে হবে শান্তিপূর্ণ, সৃজনশীল, জনগণের হৃদয়ে ছোঁয়া। স্পষ্ট ভিশন দিতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, প্রযুক্তি, কূটনীতি সব ক্ষেত্রে বিকল্প পরিকল্পনা দিতে হবে। একত্রিত হতে হবে, দলীয় বিভক্তি মিটিয়ে ঐক্য ফিরিয়ে আনতে হবে। আধুনিক রাজনীতি শিখতে হবে। জলবায়ু পরিবর্তন, আন্তর্জাতিক সম্পর্ক, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল অর্থনীতি এসব ইস্যুতে দক্ষ হতে হবে। সমাপ্তি: নতুন সূর্যের ডাক। ভাই ও বোনেরা, বিএনপি আজ ভরাডুবির মাঝে দাঁড়িয়ে আছে, কিন্তু ইতিহাস সবসময় দ্বিতীয় সুযোগ দেয়। প্রশ্ন হল, তারা কি সেই সুযোগ নিতে পারবে?
যদি তারা বদলায়, তারা আবারও আস্থার প্রতীক হতে পারে। যদি তারা না বদলায়, তবে তারা শুধুই ইতিহাসের অতীত হয়ে যাবে। মনে রাখবেন, অতীত দিয়ে গর্ব করা যায়, ভবিষ্যৎ জেতা যায় না। সমালোচনা দিয়ে শিরোনাম হয়, সমাধান দিয়েই হৃদয়ে জেতা হয়। বিভক্তি দিয়ে দল ভাঙে, ঐক্য দিয়েই ইতিহাস গড়ে। বন্ধুরা, রাজনীতি হোক বা জীবন, আস্থা ফিরিয়ে আনতে হলে পরিবর্তন দরকার। আজকের আলোচনার শিক্ষা হলো, যে বদলায় সেই টিকে থাকে, যে টিকে থাকে সেই ইতিহাস লেখে। বন্ধুরা, এতক্ষণ আমরা খুঁজে দেখলাম বিএনপির পতনের রহস্য, তাদের ভরাডুবির কারণ আর সামনে এগিয়ে যাওয়ার পথ। এখন শেষ অধ্যায়ে এসে হৃদয়ে আলো জ্বালাতে চাই, কারণ প্রতিটি ব্যর্থতা নতুন শক্তির জন্ম দেয়, প্রতিটি পতনই আবারও ওঠার সিঁড়ি। বিএনপি যে ভুলগুলো করেছে, অতীতের গৌরবে আটকে থাকা, শুধুই বিরোধিতা করা, তরুণ প্রজন্মকে দূরে সরিয়ে দেওয়া, সহিংস ইমেজ তৈরি করা, নেতৃত্বে বিভক্তি রাখা, এসবই তাদের পতনের কারণ। কিন্তু ভুল মানেই শেষ নয়, ভুল থেকে শিক্ষা না নেওয়াই আসল শেষ। যদি আজ তারা নিজেদের ভিতরে নতুন আলো জ্বালাতে পারে, তবে আগামীর দিনের ইতিহাস আবার তাদের জন্য দরজা খুলে দিতে পারে। জনগণ এখনো নতুন স্বপ্ন খোঁজে, নতুন সমাধান চায়। বিএনপি যদি সেই সমাধান দিতে পারে, তবে ভবিষ্যৎ এখনো তাদের হতে পারে। তাই প্রিয় দর্শক, মনে রাখবেন, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটি মানুষের হৃদয়ে জয়ের যাত্রা। আর হৃদয় জয় করতে চাই সাহস, সততা আর স্বপ্নের আলো। বিএনপিকে আজ সিদ্ধান্ত নিতে হবে, তারা কি অতীতের বোঝা নামিয়ে রেখে নতুন ভবিষ্যতের পথে হাঁটবে, নাকি ইতিহাস তাদেরকে শুধুই ব্যর্থতার প্রতীক করে রাখবে? চলুন দর্শক, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজি নিজেদের ভিতরে, কারণ এই আলোচনার রহস্য লুকিয়ে আছে আমাদের প্রজন্মের ভবিষ্যতের সঙ্গে। ধর্মীয় ও দার্শনিক শিক্ষা। ঋগ্বেদ থেকে, যে মানুষ অতীতের শৃঙ্খল ভেঙে নতুন আলোর পথে হাঁটে, সৃষ্টিকর্তা তাকে নতুন দিগন্ত উপহার দেন। ঋগ্বেদ মণ্ডল 10, সূক্ত 185। বাইবেল থেকে, যে রাজ্য বিভক্ত হয় সে রাজ্য স্থায়ী হয় না। নিউ টেস্টামেন্ট, মার্ক 3:24। মনোবিজ্ঞান থেকে, একটি সংগঠনের সবচেয়ে বড় শক্তি হল তার অভিযোজন ক্ষমতা। যে দল পরিবর্তনকে গ্রহণ করে না, সে দল বিলুপ্ত হয়। কার্ল রজার্স। কুরআন থেকে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভিতরের পরিবর্তন আনে। সূরা আর-রাদ, আয়াত 11। সহজ কবির কাব্য। অতীতের গৌরবে কতদূর যাবে, ভবিষ্যতের স্বপ্নে আলো কবে জ্বালাবে? যুবকের চোখে যে আগুন জ্বলে, সেই আগুনেই পথ খুঁজতে হবে চলে। বিভক্ত হৃদয়ে আন্দোলন মরে, ঐক্যের স্রোতে শক্তি ভরে। ভাঙচুর নয়, গড়ার গান চাই, মানুষের হৃদয়ে স্বপ্নের ছায়া পাই। সমাধান দাও, আশা জাগাও, অন্ধকার ভেদ করে সূর্য টানাও। নতুন ভিশনে আগামীর পথ, বাংলার মাটিতে উঠুক নতুন রথ। ভুল হয়েছে, তবে সময় বাকি, বদলে গেলে জাগবে ভাগ্য রাখি। জনতার ভালোবাসাই শেষ বল, সেই প্রেমেই বাঁচুক রাজনীতির দল।
দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন। প্রিয় মহাকালের সঙ্গীগণ, একটি প্রশ্ন, আপনি কি মনে করেন বিএনপি যদি আজ তরুণদের ভাষায় নতুন ভিশন দিতে শুরু করে, তবে কি তারা আবারও জনগণের আস্থা ফিরে পাবে? আপনার মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদান্তে, সহজ কবি।